আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলিম পরীক্ষার্থী 2024 ব্যাচ যারা রয়েছেন madrasha board এ, তাদের জন্যই কিন্তু আজকের এই সমাধানটা সর্বশেষ আপনার যে সাজেশনটা রয়েছে আমরা সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এটা হচ্ছে আপনার ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা কালকে যেটা রয়েছে আর কি ইংলিশ সেকেন্ড পেপার, সেটার যে সর্বশেষ যে আপনার সাজেশনটা সেটা নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন রাইটিং, তো অ্যাপ্লিকেশন রাইটিং এখানে আপনার মোটামুটি 60টি অ্যাপ্লিকেশন রাইটিং দেওয়া রয়েছে। তার মধ্যে এখানে আপনার mobile phone in the madrasa campus কিংবা এখানে ইংলিশ ডাবিং ক্লাব যে ইয়েটা রয়েছে কম্পিউটার ক্লাব কিংবা ডাবিং ক্লাস, এখানে আপনার বিভিন্ন ধরনের পরিবর্তন করে দিতে পারে। এরপর আপনার রুম, কমন রুম বিষয়ে একটা আপনার অ্যাপ্লিকেশন লিখতে হতে পারে। এরপরে এখানে আপনার স্পিকিং, এরপরে এখানে আপনার যে কয়েকটা লাইব্রেরি রয়েছে, এরপরে সেট আপ কানেকশন যেটা রয়েছে, তো এখানে 7টা মতো রয়েছে। তার মধ্যে এখানে নিচে যে আপনার তিনটা দেখতে পাচ্ছেন, তো তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিনটার মধ্যে যে কোনো একটা হয়তো আসতে পারে, তবে এখান থেকে আপনারা এই 7টিই পড়বেন। এরপরে আসি আমরা আপনার প্যারাগ্রাফ, যেহেতু এখানে আপনার লেখা লাগে দুটো প্যারাগ্রাফ লেখা লাগে সেকেন্ড পেপারে, তো এখানে আপনার প্যারাগ্রাফ মোটামুটি অনেক কয়টা প্যারাগ্রাফ দেওয়া রয়েছে এখানে। এখানে আপনার ডেসক্রাইব যে প্যারাগ্রাফটা সেখানে এটা দেওয়া রয়েছে আপনার 8টার মতো, আর এটা হচ্ছে আপনার 9টার মতো। তো এই 8টা 9টা এই কয়েকটা যে আপনার প্রথমে আপনার এই সাইটে ডেসক্রাইব যে প্যারাগ্রাফ রয়েছে এবং fair using of mobile phone কিংবা ইন্টারনেট, এরপরে এখানে আপনার ঢাকা মেট্রো রেল, এটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। এরপরে এখানে আপনার যে ফিমেল এডুকেশন, এরপরে এ গুড ফেভার টিচার আপনার, এরপরে এখানে আপনার সবগুলোই পড়বেন, তার মধ্যে যে কয়েকটা ইম্পর্টেন্ট সেগুলো আমি বললাম। 3 স্টার যেগুলো দেখতে পাচ্ছেন যে সেইগুলো মোটামুটি আসার সম্ভাবনা বেশি রয়েছে, আপনারা সবগুলোই পড়বেন, তবে যেগুলো 3 স্টার সেগুলো একটু ভালোভাবে পড়বেন। এরপরে আমরা যাব এখানে আপনার হচ্ছে যে ফিল ইন the gaps আছে, তো গ্যাপসে, তো এখানে গ্যাপস দেখতে পাচ্ছেন যে আপনারা প্রথমে যে গ্যাপস রয়েছে, তো এই গ্যাপস আপনার এখানে সকল ধরনের অ্যান্সার যেটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, এবং দুই নম্বর গ্যাপসও কিন্তু এখানে অ্যান্সার দেওয়া রয়েছে। মোটামুটি কয়েকটা এখানে গ্যাপস দিয়েছি, তো সবগুলো গ্যাপসেরই কিন্তু অ্যান্সার দেওয়া রয়েছে এখানে, তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো এখানে আমি গেল গ্যাপস, এরপরে আসি আপনার এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি কয়েকটা গ্যাপস দেওয়া রয়েছে, এখানে 10টা 15টার মতো, 8টা কিংবা 10টার মতো আর কি, তার উপরে হয়তো বা গ্যাপস দিয়েছি আমি, সেগুলো দেখে নেবেন। এরপরে এখানে আপনার হচ্ছে যেটা দিয়েছি আপনার সেন্টেন্স হচ্ছে আপনার কমপ্লিটিং সেন্টেন্স আর কি। তো কমপ্লিটিং সেন্টেন্সও কিন্তু এখানে মোটামুটি অনেকগুলোই দেওয়া হয়েছে, তো এগুলোর আপনারা একটু সলভ করবেন ভালোভাবে। তো কমপ্লিটিং সেন্টেন্সের এখানে আপনার মোটামুটি অনেকগুলো কমপ্লিটিং সেন্টেন্স দেওয়া রয়েছে। এর পরবর্তী আমরা আসি এখানে আপনার হচ্ছে রাইট ফ্রম ভার্ব যেটা রয়েছে, তো রাইট ফ্রম ভার্বও কিন্তু কয়েকটা প্যাসেজের এটা দেওয়া রয়েছে। তো এখানে আপনারা কিন্তু অ্যান্সারও এখানে দিয়ে দিয়েছি রাইট ফ্রম ভার্বের। তো এখানে প্রত্যেকটা যে প্যাসেজ আছে এই প্যাসেজের নিচে কিন্তু এখানে আপনারা অ্যান্সার পাবেন। তো এগুলো যদি আপনারা ভালোভাবে সলভ করেন সেই ক্ষেত্রে আশা করা যায় এখান থেকে আপনি 100% থেকে 99% কিন্তু আপনি এখানে কমন পেয়ে যাবেন আশা করা যায়। এবং এই সম্পূর্ণ সাজেশনটা কিন্তু আপনি ফলো করতে পারেন। এর আগে কিন্তু আমরা সাজেশন দিয়েছি, সেখান থেকে প্রায় 90%-এর ওপরে কিন্তু তারা আর কি এখান থেকে কমন পেয়েছিল। তো এই যে সম্পূর্ণ পিডিএফটা রয়েছে সেটা কিন্তু আপনি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম।